হ্যালো স্টুডেন্টস ওয়েলকম টু চ্যানেল পয়েন্ট এবং সমীর স্টী পয়েন্টে মো সমেত পুঁথে আপনার সমস্ত স্বাগত আজি আজ আপন মান গোটে বহু সুন্দর জিকেটে নিয়ে আসছি বা অতি সুন্দর সাধনা জ্ঞানক খুঁজে আসছে যা কি হিন্দু প্রত্যেক ব্যক্তি জাঁয়ার কথা কারণ হিন্দু বা ধর্ম এই উপরে নিশ্চিত ভাবে কিছ না কিছু জ্ঞান থাকশ্যক তো সে বিষয়বস্তু এলাকা উপরে আধারিত পনেরোটি সাধারণ প্রশ্ন তো জানতো করি নকি আরম্ভ করা তো তা লাইক করব এবং প্রশ্ন আমার ডিসপ্লে শো হচ্ছে দেখিনি যে শ্রীকৃষ্ণ জন্মদিন কুয়া যায় পুনে প্রশ্ন পড়ে দেশ জন্মদিন কুযায় অপশন অনেক ଗହ୍ମା ପୂର୍ଣ୍ଣିମା ପ୍ରଥମାଷ୍ଟମୀ ରାସ ପୂର୍ଣ୍ଣିମା ଜନ୍ମାଷ୍ଟମୀ ଏହାର ସଠିକ୍ ଉତ୍ତର କ'ଣ ହେବ କମେଣ୍ଟ ବକ୍ସରେ କମେଣ୍ଟ କରନ୍ତୁ ତ ଏହାର ସଠିକ୍ ଉତ୍ତର ହେଇଯିବ ଜନ୍ମାଷ୍ଟମୀ ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କ ଜନ୍ମଦିନକୁ ଜନ୍ମାଷ୍ଟମୀ କୁହାଯାଏ ପରବର୍ତ୍ତୀ ପ୍ରଶ୍ନ ଉପରେ ଆମେ ନଜର ପକାଇବା ଶ୍ରୀକୃଷ୍ଣ କେଉଁଠାରେ ଜନ୍ମଗ୍ରହଣ କରିଥିଲେ ପୁଣି ଥରେ ପ୍ରଶ୍ନ ଶ୍ରୀକୃଷ୍ଣ କେଉଁଠାରେ ଜନ୍ମଗ୍ରହଣ କରିଥିଲେ ଅପସନ୍ ଅଛି ମଥୁରା ହସ୍ତିନାପୁର ଗୋପୁର ଅଯୋଧ୍ୟା ତ ଏହାର ସଠିକ୍ ଉତ୍ତର ହେଇଯିବ ମଥୁରା ଶ୍ରୀକୃଷ୍ଣ ମଥୁରା ଠାରେ ଜନ୍ମ ଗ୍ରହଣ କରିଥିଲେ ପରବର୍ତ୍ତୀ ପ୍ରଶ୍ନ ଉପରେ ଆମେ ନଜର ପକାଇବା ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କ ନିଜ ପିତାଙ୍କ ନାମ କ'ଣ ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କ ନିଜ ପିତାଙ୍କ ନାମ କ'ଣ ଅପସନ୍ ଅଛି କଂସ ବସୁଦେବ ଦଶରଥ ନନ୍ଦ ଏହାର ସଠିକ୍ ଉତ୍ତର କ'ଣ ହେବ କମେଣ୍ଟ କରନ୍ତୁ ତ ଏହାର ସଠିକ୍ ଉତ୍ତର ହେଇଯିବ বসুদেব শ্রীকৃষ্ণ নিজ পিতাঙ্কাম বসুদেব পরবর্তী প্রশ্ন উপরে আমি নজর পকাইয়া শ্রীকৃষ্ণ নিজ মাতা নাম ক্রীকৃষ্ণ নিজ মাতা নাম কণ অপশন অবকি যশোদা রুক্মিণী আকী কণার সঠিক উত্তর কমেন্ট করতো তো এর সঠিক উত্তর হয়ে যাব দেবকী শ্রীকৃষ্ণ নিজ মাতা নাম দেবকী পরবর্তী প্রশ্ন উপরে আমরা নজর পকয়া শ্রীকৃষ্ণক পাড়িত পিত নাম কণ শ্রীকৃষ্ণ পাড়িত পিতাঙ্ নাম কণ পাড়িত পিতাঙ্ক মান্ধ যা ছোট রু বড় করে কিন্তু জন্মদিন সেই পিতা পাড়িত পিতা বলে এখানে কুয়াযাই হল তো শ্রীকৃষ্ণ পাালিত পিতাঙ্ক নাম কপশন অু কংস বসুদেব দশরথ এবং নন্দ তো এর সঠিক উত্তর কন হব কমেন্ট করতো তো এ সঠিক উত্তর হয়ে যাব নন্দ তো শ্রীকৃষ্ণ পাড়িত পিতাঙ্ নাম নন্দ শ্রীকৃষ্ণক পালিত মাতা নাম কোণ পুড়িথরে প্রশ্ন শ্রীকৃষ্ণ পালিত মাতা নাম কণ অপশন অবকী যশোদা রুক্মিণী কৈকয়ী পাালিত মাতা এর সঠিক উত্তর হয়ে যাব যশোদা হল শ্রীকৃষ্ণ পাালিত মাতা নাম হয়ে যশোদা ঠিক আছে তো দেখো এটি অপশন আমার প্রথমেশ্ব হয়েছে অর্জুন সুদামা বলরাম এবং ভীম এই চারিজণু শ্রীকৃষ্ণ ভাই কি হ্যাঁ শ্রীকৃষ্ণ ভাই কে অর্জুন সুদামা বলরাম এবং ভীমঙ্ শ্রীকৃষ্ণ ভাই কে তো এর সঠিক উত্তর হয়ে যাব বলরাম বলরাম হলে শ্রীকৃষ্ণ ভাই তাপরে দেখবা পরবর্তী প্রশ্ন এটা মধ্যে অপশন আগুই দেখবে এটি অপশন আগুন রাধা সুভদ্রা কৈকে এবং কুন্তী এমধ্যে শ্রীকৃষ্ণ ভৌণী কে মানে শ্রীকৃষ্ণ ভৌণী কে ছে রাধা সুভদ্রা কৈকী কুন্তি ইয়াৰ সঠিক উত্তৰ কণ হ'ব তাৰ সঠিক উত্তৰ হৈ যাব সুভদ্ৰা সুভদ্ৰা হেৰি শ্ৰীকৃষ্ণৰ ভৌণী শ্ৰীকৃষ্ণৰ ভাই হেলে বলৰাম আৰু শ্ৰীকৃষ্ণৰ ভৌণী হ'লে সুভদ্ৰা পৰৱৰ্তী প্ৰশ্ন এই শ্ৰীকৃষ্ণৰ পুত্ৰৰ নাম কণ অপশন অঁ অভিমন্যু সুদামা ইন্দ্ৰজিত প্ৰদ্যুম্ন ইয়াৰ সঠিক উত্তৰ কণ হ'ব কমেণ্ট কৰোঁ পুনি থাকে কৰি দেমধৰু শ্ৰীকৃষ্ণৰ পুত্ৰৰ নাম কণ অভিমন্যু সুদামা ଇନ୍ଦ୍ରଜିତ ପ୍ରଦ୍ୟୁମ୍ନ ତ ଏହାର ସଠିକ୍ ଉତ୍ତର ହେଇଯିବ ପ୍ରଦ୍ୟୁମ୍ନ ଓକେ ତ ପ୍ରଦ୍ୟୁମ୍ନ ଥିଲେ ସରି ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କ ପୁତ୍ର ଥିଲେ ପ୍ରଦ୍ୟୁମ୍ନ ମାନେ ପ୍ରଦ୍ୟୁମ୍ନଙ୍କ ପିତା ହେଲେ ଶ୍ରୀକୃଷ୍ଣ ଓକେ ଠିକ୍ ଅଛି ଏଠି ମଧ୍ୟରୁ ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କ କେଉଁଠି ସବୁଠୁ ପ୍ରିୟ ଖାଦ୍ୟ ଥିଲା ଅପସନ୍ ଅଛି ଲହୁଣୀ ଲଡ଼ୁ କ୍ଷୀରି ଚକୁଲି ତ ଏଇ ଯେଉଁ ଅପସନ୍ ଗୁଡ଼ିକ ରହିଲା ଏ ଅପସନ୍ ଗୁଡ଼ିକ ମଧ୍ୟରୁ ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କ ସବୁଠୁ ଅତି ପ୍ରିୟ ଖାଦ୍ୟ କ'ଣ ଥିଲା यहाँ सठिक उत्तर हैजो लहणी होला लहणी होला श्रीकृष्णको सबुठु प्रिय खाद्य पवर्ती प्रश्न देखा एमध्यु श्रीकृष्णको पहिादिन र बन्धु किए अप्सन गुड़ी अप्सन गुडिक अस् अप्सन गुडिक मध्यकृष्ण पिलादिन बन्धु किए अप्सन अहिले अभिमन्यु सुदामा सुदमा तपर अझ आम्युम्न भीम यार सठिक उत्तर सुदामा है सुदाम सुदाम पिला पिलादिन बंधु ঠিক আছে পরবর্তী প্রশ্ন শ্রীকৃষ্ণ কেউ যুগের জন্মগ্রহণ করে পুড়িথর প্রশ্ন শ্রীকৃষ্ণ কেউ যুগের জন্মগ্রহণ করে অপশন অত্যযুগ ত্রেতয়া যুগ দ্বাপর যুগ এবং কলিযুগ তার সঠিক উত্তর কম হব এর সঠিক উত্তর হইযোগ দ্বাপর যুগ হল তো শ্রীকৃষ্ণ দ্বাপর যুগরে জন্মগ্রহণ করে পরবর্তী প্রশ্ন হিন্দু ক্যালে্ডর অনুসারে জন্মাষ্টমী কেউ মাছের পড়ে হিন্দু কালৰ অনুসাৰে জন্মাষ্টমী কেও মাছৰে পৰে অপচন অঁ আষাঢ় শ্ৰাৱণ আদ্ৰৱ এই সঠিক উত্তৰ কণ হ'ব কমেণ্ট কৰোঁ তাৰ সঠিক উত্তৰ হৈ যাব ভাদ্ৰৱ হ'ল ভাদ্ৰৱ শুক্লপক্ষ অষ্টমী তিথিৰে আমাৰ হিন্দু হিন্দু কালেণ্ডৰ অনুসাৰে জন্মাষ্টমী আমি পালন কৰি থওঁ ঠিক আছে তাৰ সঠিক উত্তৰ হৈ যাব ভাদ্ৰৱ মাছ হ'ল তো হিন্দু ক্যালে্ডর অনুসারে জন্মাষ্টমী ভাদ্রব মাসে পড়ে পরবর্তী প্রশ্ন শ্রীকৃষ্ণ জন্ম হওয়া পরে বসুদেব তাঁর কেউঠি ছাড় আসিলে যেতবে শ্রীকৃষ্ণ জন্ম হয়েছে শ্রীকৃষ্ণ জন্ম হওয়া পলে বাসুদেব তা ছাড়নইকি আসি অপশন অোপপুর মথুরা অযোধ্যা হস্তিনাপুর এর সঠিক উত্তর কম হব কমেন্ট করতো তো এর সঠিক উত্তর হই জি গোপপুরা শ্রীকৃষ্ণ জন্ম তা গোপপুর ছাড়ি আসলে পরবর্তী প্রশ্ন বসুদেব রাতি অধরে কেউ নদী পার বসুদেব রাতে অধে কেউ নদী পার অপশন অঙ্গা যমুনা সরস্বতী সিংহ এ সঠিক উত্তর হয়ে যাব যমুনা তো বসুদেব রাতে অধরে যমুনা নদী পই যাই যে গোপপুর শ্রীকৃষ্ণ কু নে সেই সময় যমুনা নদী পারি রাতে যাই হলো শেষ প্রশ্ন হল ভগবান বিষ্ণু কাহকু বদ্ধ কৃষ্ণ অবতার ধারণ করে ভগবান বিষ্ণু কাহকু বদ্ধ কৃষ্ণর অবতার ধারণ করে অপশন আছে আমার এটি রাবণ ইন্দ্রজিত কংস মহিষাসুর এ সঠিক উত্তর কেঁ হব আপনার সমস্ত কমেন্ট বক্সে মধ্যে কমেন্ট করি জনাই এর প্রশ্ন মু জনাই নাই আপনার মানে কমেন্ট বক্সের মতো জনাই ভিডিও যদি ভাল লাগিলা তাহলে নিশ্চিত ভাবে আমার লাইক করুন সেয়ার এবং সবসক্রাইব করুন তো সেই পর্যন্ত জয় জগন্নাথ ধন্যবাদ